এই পৃথিবীতেই এমন কিছু জায়গা আছে যেখানে আপনি চাইলেও যেতে পারবেন না, এমনকি সরকারও সেখানে প্রবেশ নিষিদ্ধ করে রেখেছে। কেন? কারণ সেই জায়গাগুলোর মধ্যে লুকিয়ে রয়েছে এমন সব রহস্য যা আজও উন্মোচিত হয়নি। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর পাঁচটি সবচেয়ে রহস্যময় জায়গার কথা, যেখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষেধ এবং প্রতিটি জায়গার পেছনে রয়েছে অবিশ্বাস্য গল্প। ব্রাজিলের উপকূলে অবস্থিত ইলহাদে কুইমাদা গ্রান্দি, যা বেশি পরিচিত স্নেক আইল্যান্ড নামে। এই দ্বীপে প্রতি বর্গমিটারে পাঁচ থেকে ছটি বিষধর সাপ রয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর হল গোল্ডেন ল্যান্সহেড ভাইপার, যার বিষ একজন মানুষকে মাত্র এক ঘন্টার মধ্যে মেরে ফেলতে পারে। এই দ্বীপে যাওয়াকে সরকার সম্পূর্ণ নিষিদ্ধ করেছে, কারণ এখানে প্রবেশ মানেই মৃত্যু নিশ্চিত। বিজ্ঞানীরা মাঝে মাঝে গবেষণার জন্য যান, তবে সেটাও অনুমতির ভিত্তিতে এবং সম্পূর্ণ প্রতিরক্ষা ব্যবস্থায় সুরক্ষিত থেকে। ভারত মহাসাগরের আন্দামান দ্বীপপুঞ্জে অবস্থিত নর্থ সেন্টিনেল আইল্যান্ড, যেখানে বাস করে পৃথিবীর সবচেয়ে রহস্যময় আদিবাসী গোষ্ঠী সেন্টিনেলিস। তারা বাইরের জগতের কোনো যোগাযোগ চায় না। কোনো জাহাজ বা ড্রোন গেলে তারা তীর ধনুক নিয়ে আক্রমণ করে। দু হাজার আঠারো সালে একজন খ্রিস্টান মিশনারি জন চাও আদিবাসীদের ধর্মপ্রচার করতে গিয়ে নিহত হন। ভারত সরকার এই দ্বীপে যাওয়া আইনত নিষিদ্ধ করেছে, শুধুই তাদের নিরাপত্তার জন্য নয়, বরং বাইরের মানুষেরাও যেন নিজের জীবন রক্ষা করতে পারে।
Familiar to the Jarawa tribe. We do not know if the Sentinelese understand it.
এবার আপনাদের কাছে যে জায়গাটির কথা বলবো সে জায়গাটিকে বলা হয় ডুমসডে ভল্ট বা প্রলয়ের জন্য প্রস্তুত শস্য ভাণ্ডার। নরওয়ের উত্তর মেরু অঞ্চলে নির্মিত এই চেম্বারে রাখা আছে পৃথিবীর সব প্রজাতির গাছ ও শস্যের বীজ, যেন কোনো বৈশ্বিক দুর্যোগের পরে সেগুলো দিয়ে পৃথিবীকে আবার গড়ে তোলা যায়। এখানে প্রবেশ করা যায় না, কেবলমাত্র নির্দিষ্ট বিজ্ঞানী ও গবেষকরা বিশেষ অনুমতি নিয়ে যেতে পারেন। অনেকের বিশ্বাস এই ভল্টে শুধুই বীজ নয়, বরং আরও গোপন কিছু তথ্য ও প্রযুক্তি লুকানো আছে।
Minus eighteen degrees Celsius. This means that the seed vault could preserve most major food crops' seeds for hundreds of years. On top of all that, the vault needs no permanent staff on.
মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাডা মরুভূমির মাঝখানে অবস্থিত এরিয়া ফিফটি ওয়ান পৃথিবীর সবচেয়ে বিতর্কিত ও গোপনীয় সামরিক ঘাঁটি। সরকার এটিকে উড়োজাহাজ গবেষণাগার হিসেবে দাবি করলেও বহু মানুষ বিশ্বাস করে এখানে এলিয়েন, আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট বা ইউএফও এবং ভবিষ্যতের প্রযুক্তি নিয়ে পরীক্ষা নিরীক্ষা হয়। অনেক ভিডিও ফুটেজ ও প্রত্যক্ষদর্শীর মতে এখানে আকাশে দেখা গেছে অদ্ভুত উড়ন্ত বস্তু, যা বিজ্ঞান ব্যাখ্যা দিতে পারে না। কেউ যদি এরিয়া ফিফটি ওয়ানে প্রবেশের চেষ্টা করে, সেনাবাহিনী সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করে এবং মারাত্মক পরিণতির সম্মুখীন হতে হয়। খ্রিস্টান ধর্মের পবিত্র কেন্দ্র ভ্যাটিকান সিটিতে রয়েছে একটি রহস্যময় আর্কাইভ, যা সাধারণের চোখের আড়ালে। এই গোপন সংগ্রহশালায় রাখা আছে হাজার বছরের পুরনো দলিল, গোপন ধর্মীয় নথি, এমনকি এমন তথ্য যা নাকি মানুষের ইতিহাস বদলে দিতে পারে।
These are the vaults above the Cortile del Gaudio. This endless long hall came about by Pope Pius the Eleventh. It houses, among others, documents of the Dataria Apostolica and the audiences of the prefecture's archives of the Papal Bureau.
এখানে প্রবেশ করতে পারেন না সাধারণ পর্যটকরা। কেবলমাত্র Vatican অনুমোদিত গবেষকরা সীমিত সময়ের জন্য বিশেষ অনুমতি নিয়ে নির্দিষ্ট নথি পড়তে পারেন। কেউ কেউ বিশ্বাস করে এখানে এমন কিছু গোপন সত্য লুকিয়ে আছে যা প্রকাশ পেলে ধর্মবিশ্বাস কেঁপে উঠবে।
These rooms are located behind the gallery with geographical maps of the Vatican museums. The shelves have a total length of thirteen kilometers.
পৃথিবীতে অনেক রহস্যময় স্থান আছে, তবে এই পাঁচটি জায়গা শুধু রহস্যময়ই নয়, বরং এখানকার সত্য হয়তো এতটাই অদ্ভুত যা আমাদের কল্পনাকেও হার মানায়। আপনার মতে কোন জায়গাটি সবচেয়ে রহস্যময়? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন রহস্যের আরও গভীরে যেতে।